আল্লাহ তাআলার পক্ষ থেকে যে অতুলনীয় রহমত, অতুলনীয় মাগফিরাত, অতুলনীয় নাজাত রমজানের মধ্যে যে বর্ষিত হয়, রমজানে যে নাজিল হয়, এই রমজান নামক শব্দের মধ্যে ইশারা আছে, ইঙ্গিত আছে। রমজান এর রা দিয়ে মুহাদ্দিসিনে কেরাম লেখেন ইশারাতুন ইলা রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত, রা দিয়ে আল্লাহর রহমত, মিম দিয়ে ইশারাতুন ইলা মাগফিরাতিল্লাহ, আল্লাহর মাগফিরাত, দদ দিয়ে ইশারাতুন ইলা দিমানিল্লাহ, যে আল্লাহর রোজা রাখবে, রমজানের সিয়াম সাধনা করবে, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিম্মায় চলে যাবে। আলিফ দিয়ে ইশারাতুন ইলা উলফাতিল্লাহ, যে রমজানের সিয়ামগুলো সাধনা করবে সে আল্লাহ তাআলার ভালোবাসা গণ্ডির ভিতরে ঢুকে যাবে। নুন দিয়ে ইশারাতুন ইলা নূরিল্লাহি ফি কুলুবিস সাইমিন, রমজানের রোজাগুলো যদি কেউ আদায় করে, ঠিকঠাক মতো আদায় করে, তাহলে সে রমজানের এই যে রোজাদারের অন্তরে আল্লাহ তাআলার নূর চমকাবে, আল্লাহ তাআলা নূরের প্রদীপ লাগিয়ে দিবে। এই রমজানের উসিলায় তাকে আল্লাহ তাআলা হেদায়েত দিয়ে দিবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিসগুলো মন্থন করলে, গবেষণা করলে দেখা যায় সিয়াম সাধনা করার অনেক অনেক ফজিলত। বিভিন্ন হাদিসের কিতাবে এই রমজানের রোজা সিয়াম সাধনা করার ফজিলত বর্ণিত হয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজানের রোজা রাখলে এক নাম্বার যে ফজিলত পাওয়া যায়, এক নাম্বার যে লাভ, নাজাতুম মিনান নার, জাহান্নাম থেকে মুক্তি লাভ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইদা কানা আউয়ালু লাইলাতিন ফি রমাদান, রমজানের প্রথম রজনী, রমজান মাসের প্রথম রজনী যেদিন আসে, ইদা কানা আউয়ালু লাইলাতিন মিন রমাদান সুফিদাতিশ শায়াতিন ওয়া মারাদাতুল জিন্নি, সমস্ত শয়তানগুলোকে আবদ্ধ করা হয়, সমস্ত দুষ্ট জিনগুলোকে, ওয়া মারাদাতুশ শাইতান মারাদাতুল জিন্নি, সমস্ত দুষ্ট জিন্নাতগুলোকে আটকে ফেলা হয়, যেন বান্দাকে বিভিন্ন প্রকারের প্ররোচনা না দিতে পারে, ইবাদত থেকে ফিরিয়ে না রাখতে পারে, মসজিদ বিমুখ করতে যেন না পারে, কোরআন বিমুখ করতে যেন না পারে। ওয়া মারাদাতুল জিন্নি ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার, জাহান্নামের সমস্ত দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়। ফালাম ইউফতাহ মিনহা বাবুন, এই রমজান চলাকালীন এক মাস ব্যাপী জাহান্নামের একটা দরজাও খোলা হয় না। ওয়া ফুতিহাত আবওয়াবুল জান্নাতি, জান্নাতের সমস্ত দরজাগুলো খুলে দেওয়া হয়। ফালাম ইউগলাক মিনহা এই জান্নাতের দরজাগুলো থেকে একটা দরজাও বন্ধ করা হয় না। ওয়ায়ুনাদিল মুনাদি, এই রমজানে একজন আহ্বায়ক, একজন ঘোষক ঘোষণা দেয়, ইয়া বাগিয়াল খায়রি, ও কল্যাণ অন্বেষণকারী, ও কল্যাণ অন্বেষণকারী, ও বালাই অন্বেষণকারী, হালুম্মা, তুমি চলে আসো, তুমি ইবাদত বন্দেগীর দিকে চলে আসো, তুমি খুদার দিকে চলে আসো, আল্লাহর দিকে চলে আসো, মসজিদের দিকে চলে আসো, কিয়ামুল লাইলের দিকে চলে আসো, 20 রাকাত তারাবির দিকে তুমি চলে আসো। এমন ভাবে ডাকাডাকি করে একজন ফেরেশতা সারা রমজান, রমজানের প্রথম দিন থেকে, প্রথম রাত্র থেকে একবারে শেষ শেষ দিন পর্যন্ত, 29 বা 30 তারিখ পর্যন্ত সারা মাস ব্যাপী একজন ফেরেশতা ডাকতে থাকে প্রত্যেকটা বান্দাকে, ইয়া বাগিয়াল খায়রি হালুম্মা ওয়া ইয়া বাগিয়াশ শাররি আকসির, ওরে পাপিষ্ঠ, ওরে গুনাহগার, রমজানের আগেও তুমি গুনাহ করেছো, 11 মাস তুমি গুনাহ করেছো, শুধু গুনাহই তুমি লিপ্ত ছিলে, সারা দিন ভর সারা রাত ভর 11 মাস তুমি গুনাহ করেছো, পাপ করেছো, পাপ সাগরে তুমি ডুবেছিলে। আর রমজান মাস এসেছে, রমজানের উসিলায়, রমজানের উসিলায় তুমি গুনাহ থেকে ফিরে আসো, এই গুনাহ থেকে তুমি দূরে চলে আসো, এই গুনাহ ছেড়ে তুমি আল্লাহর দিকে চলে আসো। ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নারি, এই রমজানের প্রত্যেকটা রাতে, প্রত্যেকটা রজনীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কুদরতি হাত দিয়ে জাহান্নাম থেকে লক্ষ লক্ষ কোটি কোটি জাহান্নামীকে জান্নাতে প্রবেশ করায়া দেয়। ওয়াযালিকা কুল্লা লাইলাতিন, আর এই ঘটনাটা প্রত্যেকটা রাত্রে ঘটে, প্রত্যেকটা রমজানের রাতে ঘটে থাকে, প্রত্যেকটা রমজানের দিনে ঘটে থাকে। এই ঘটনাটা এমন ভাবে চলতেই থাকে, চলতেই থাকে। এই হাদিসটি ইমাম বুখারী রাহিমাহুল্লাহ ওনার সহিহ কিতাবের মধ্যে, সহিহুল বুখারীর মধ্যে উল্লেখ করেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজানের রোজা যে রাখবে, রমজানের রোজা যে রাখবে তাকে মহা প্রতিদান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে দেওয়া হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নিজ হাতে এই প্রতিদানগুলো দিবে। বিশ্বনবী বলেন, কুল্লু আমালি ইবনি আদম লাহু, কুল্লু আমালি ইবনি আদম ইউদাআফুল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা 700 যিফিন। বনি আদমের প্রত্যেকটা আমল, প্রত্যেকটা আমলের প্রতিদান কত হবে? কত হবে? এটা হাদিসের মধ্যে বর্ণিত আছে, 10 থেকে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেওয়া হবে। ইয়াকুলুল্লাহু ওয়া তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইল্লা সাওম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি। বিশ্বনবী বলেন, আল্লাহ তাআলা বলেন, আল্লাহ বলেন, রোজা ছাড়া, রোজার প্রতিদানটা আমি তাকে নিজ হাতে দান করব। আমি যে অন্যান্য আমলের প্রতিদান ফেরেশতার মাধ্যমে তার কাছে আমি পোস্টিং করি, ফেরেশতার মাধ্যমে আমি তার কাছে আমি পাঠাই, তবে রোজার যে আমলটা আছে আমি আল্লাহ তাকে নিজ হাতে দান করব। কারণ কি? এই কারণটা নবীজি বলেন, ফাইন্নাহু ইয়াদাউ শাহওয়াতাহু ওয়া তুআমাহু লিআজলি, তাহার সারাদিনের পানাহার, তার শারীরিক চাহিদা, এই সমস্ত কিছু জাগার পরেও আমার ভয়ে সে এগুলো ছেড়ে দিয়েছে, আমার ভয়ে এগুলো সে করে নাই, এগুলো থেকে সে বিরত থেকেছে। লিসাইমি ফারহাতান, রোজাদারের জন্য দুটা খুশির সংবাদ রয়েছে। ফারহাতুন ইনদা ফিতরিহি, একটা খুশির সংবাদ হলো ইফতারের সময়। ইফতারের সময় সারাদিন ভর রোজা রেখে রেখে মনে হয় একবারে ভিতরের কণ্ঠনালী, ভিতরের খাদ্যনালীগুলো ছিঁড়ে যাচ্ছে। এই সময় ইফতারের সময় যদি হয়, প্রত্যেকটা রোজাদারের মনে প্রাণে অনেক শান্তি, অনেক উল্লাস ফুর্তি সঞ্চারিত হয়। ওয়া ফারহাতুন ইনদা লিকাইহি, আরেকটা খুশির সংবাদ হইল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কাল কিয়ামতের দিন সাক্ষাৎ করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কাল কিয়ামতের দিন সাক্ষাৎ করে যে প্রতিদান, যে বেতন, যে ভাতা পাবে, এই ভাতা পেয়ে সে অনেক খুশি হয়ে যাবে, অনেক আনন্দ হয়ে যাবে। ওয়ালা খুলুফু ফামিস সাইমি আতয়াবু ইনদাল্লাহি মির রিহিল মিস্ক। রোজাদারের মুখের যে ঘ্রাণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে এটা মেশকাম্বের ঘ্রাণ এর চেয়েও অধিকতর উত্তম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সাওমু সাবাবুন, আস-সাওমু সাবাবুন লিসাকিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা। কোন বান্দা যদি গরমকালে যদি রোজা রাখে, রোজা রাখতে রাখতে ভিতরটা শুকিয়ে কয়লা হয়ে যায়, ভিতরটা শুকিয়ে একবারে মরুভূমি হয়ে যায়। এই কালে যদি, এই সময় যদি কোনো বান্দা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রেমে প্রীতিতে রোজা রাখে, সিয়াম সাধনা করে, বিশ্বনবী বলেন, মান আতাশা নাফসাহু ফি ইয়াউমি সাইফিন সাকাহুল্লাহু ইয়াউমাল আতশি। যে বান্দা গরমকালে রোজা রেখে গরম পরিবেশে পরিস্থিতিতে সিয়াম সাধনা করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পিপাসার দিন তাকে হাউজে কাউসারের পানি খাওয়ায়া তার পিপাসা নিবারণ করবে।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ফজিলত সম্পর্কে আরো বলেন যে রোজাদার যদি কেউ রোজা রাখে, সিয়াম সাধনা করে, পাশাপাশি সমস্ত ইবাদতগুলো করার পাশাপাশি যদি সিয়াম সাধনা করে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তার জন্যে জান্নাতে একটা স্পেশাল একটা গেট আছে, একটা স্পেশাল একটা গেট আছে। এই গেট দিয়ে, ফটক দিয়ে সে প্রবেশ করবে। বিশ্বনবী বলেন, ইন্না ফিল জান্নাতি বাবা, জান্নাতে একটা স্পেশাল গেট আছে, ইয়াদখুলু মিনহু সাইমুন, এই গেট দিয়ে জান্নাতীরা এই গেট দিয়ে প্রবেশ করবে একমাত্র রোজাদাররা। ইউকালু লাহু রাইয়ান, এই গেটের নাম হলো রাইয়ান, রাইয়ান নামক গেট। এই রাইয়ান নামক গেট দিয়ে একমাত্র জান্নাতি, একমাত্র রোজাদাররা প্রবেশ করবে। এই রাইয়ান নামক গেটে ঢোকার পরে শুধু সেখানে বিভিন্ন রং বেরঙের পানীয় পাবে, বিভিন্ন রং বেরঙের শরবত পাবে, রাহিকে মাখতুম পাবে, এই হাউজে কাউসারের পানি পাবে, এই মধু মিশ্রিত পানি পাবে, দুধ থাকবে, বিভিন্ন নহর, বিভিন্ন শরবতের নহর থাকবে। কারণ সে সারাদিন ভর পানি না খেয়ে সারাদিন ভর তৃষ্ণায় আল্লাহর কষ্ট করেছে, আল্লাহর জন্য কষ্ট করেছে। এই জন্য রাইয়ান নামক গেট দিয়ে প্রবেশ করার পরে শুধু পানীয়, বিভিন্ন রং বেরঙের পানীয় পাবে, বিভিন্ন শোধনকৃত পানি পাবে, মধু পাবে, দুধ পাবে। এগুলো দিয়ে তার জীবনের সমস্ত তৃষ্ণাগুলো সে নিবারণ করবে। ফাইদা দাখালু উগলিকা, জান্নাতীদেরকে ফায়াকুল ইউকালু ইউনাদি ফায়ুকালু আইনা সাইমুন, কিয়ামতের দিন রোজাদারদেরকে ডাকা হবে, ও রোজাদার তোমরা কোথায় আছো? আইনা সাইমুন, রোজাদার তোমরা কোথায় আছো? আসো আসো, আজকে তোমরা আসো। ফায়াকুলু ফায়াকুমুনা, রোজাদাররা দাঁড়াবে, রোজাদার সবাই দাঁড়াবে। ফালাম ইয়াদখুল মিনহু শাইআ আহাদুন গায়রুহুম, এ রোজাদার ছাড়া আর কেউ প্রবেশ করতে পারবে না এই গেটের গেট দিয়ে। ফাইদা দাখালু উগলিকা ফালাম ইয়াদখুল মিনহু আহাদুন গায়রুহুম, তারা প্রবেশ করার পরে এই গেটটা বন্ধ করে দেওয়া হবে। এই গেটে একমাত্র রোজাদার ছাড়া আর কেউ প্রবেশ করতে পারবে না। আল্লাহ আমাদেরকে এই গেটের প্রতীক হিসাবে কবুল আর মঞ্জুর করে। আরো জোরে বলেন আমিন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সাওমু সাবাবুন দুখুলিল জান্নাতি, সাবাবুন লিদুখুলিল জান্নাতি, জান্নাতে প্রবেশ করা, জান্নাতে প্রবেশ করার কারণ হলো একমাত্র রোজা। অন্যান্য ইবাদত করার পাশাপাশি যদি সিয়াম সাধনা করে, সিয়াম সাধনাটাই সর্বোচ্চ সর্বোচ্চ মহাসফলতা। হযরতে সাল, হযরতে আবি উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুলতু ইয়া রাসূলুল্লাহি দুল্লানি আলা আমালিন ইউদখিলুনিল জান্নাতা। হুজুর, আমাকে এমন একটা আমলের কথা বলেন যে আমলটা আমাকে জান্নাতে প্রবেশ করাবে, যে আমলটা আমাকে জান্নাতে নিয়ে যাবে, জান্নাতুল ফেরদাউসে আমাকে প্রবেশ করাবে। বিশ্বনবী বলেন, আলাইকা বিসসাওম, আলাইকা বিসসাওম, তুমি রোজা রাখো, তুমি রমজানের রোজা রাখো, পারলে নফল রোজাও তুমি রাখবে। এই রোজাগুলো যদি তুমি রাখতে পারো, এই রোজাগুলো রাখলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে রোজার বদৌলতে তোমাকে জান্নাতের ঠিকানা দেখায়া দিবে। এই রমজানের রোজার ফজিলত প্রসঙ্গে বিশ্বনবী বলেন, রমজানের রোজা কাল কিয়ামতের দিন যখন আমরা আল্লাহর কাঠগড়ায় আমরা ফেসে যাব, আল্লাহর সামনে যখন আমরা দাঁড়াবো, কোনো কথা আসবে না মুখ দিয়ে, মাথাটা নিচুর দিকে থাকবে, নিচে তাকিয়ে তাকিয়ে প্রত্যেকটা বান্দা অপরাধের বেশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে তারা কাইমানু বাক্যে আল্লাহকে বলবে, আল্লাহ মাফ করে দেন, আল্লাহ ক্ষমা করে দেন। সেদিন কোনো আমল খুঁজে পাবে না, নামাজ খুঁজে পাবে না, ইবাদত বন্দেগী খুঁজে পাবে না। সেদিন আমি যদি রমজানের রোজাগুলোকে ঠিকঠাক মতো সাধনা করতে পারি, রমজানের রোজাগুলোকে যদি 100% আমি রোজাগুলোকে ঠিক করতে পারি, আদায় করতে পারি, সেদিন রোজা আমার জন্য সুপারিশকারী হয়ে যাবে। বিশ্বনবী বলেন, আল কুরআনু ওয়াস সিয়ামু ইয়াশফান, কুরআন এবং রোজা, কুরআন এবং রোজা কিয়ামতের দিন ইয়াশফাআনি লিল আবদি, বান্দার জন্য সুপারিশ করবে, বান্দার জন্য সুপারিশ করবে। ফায়াকুলুল কুরআন, কুরআন ফায়াকুলুস সিয়াম, রমজানের রোজা আল্লাহর কাছে গিয়ে বলবে, আই রব্বি, আই রব্বি, ইন্নী মানাতুহু, ইন্নী মানাতুহু মিনাত তুআমি ওয়াশ শারাবি ওয়াশ শাহাওয়াতি বিন নাহার। প্রভুময়, আমি সারাদিন ভর তাকে পানাহার থেকে বিরত রেখেছি, সারাদিন ভর তার শারীরিক চাহিদা মেটানো থেকে তাকে আমি বিরত রেখেছি।
আল্লাহ, আমি আপনার কাছে তার জন্য সুপারিশ করতেছি, আপনি তাকে মাফ করে দেন, ক্ষমা করে দেন, তার জন্য জান্নাতের ফয়সালা করে দেন। ফাশাফি'নি ফিহি, আমার সুপারিশ আপনি কবুল আর মঞ্জুর করেন। ওয়া ফায়াকুলু ওয়া ইয়াকুলুল কুরআন, কুরআন ডেকে ডেকে আল্লাহকে বলবেন, কুরআন ডেকে ডেকে বলবেন, আই রব্বি ইন্নী মানাতুহু নাওমা বিল্লাইলি, প্রভু আমি তাকে এই রাতের আরামের ঘুম আমি তাকে হারাম করেছিলাম, আমার প্রেমে আমাকে শোনার জন্য সে কিয়ামুল লাইল করেছে, আমাকে পড়ার জন্য রাত 3:30 বাজে উঠে গিয়েছে, সে 4টা বাজে উঠে গিয়েছে, তিলাওয়াত করেছে, আমাকে বুকে জড়িয়ে নিয়েছে, রাতভর জেগে জেগে আমাকে তিলাওয়াত করেছে। আপনি ফাশাফি'নি ফিহি, আমি তার ব্যাপারে আপনার কাছে নাজাতের সুপারিশ করতেছি, আপনি আমার সুপারিশকে কবুল আর মঞ্জুর করেন। ফায়ুশাফান, রোজা এবং কোরআনের সুপারিশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে মঞ্জুর হয়ে যাবে। কোরআন পড়তে পারি না আমরা? কোরআন পড়ি? হ্যাঁ, কে কত পারা পড়ছেন এখন জিজ্ঞেস করলে বলা যাবে রমজান ঢোকার পরে। এ কোরআন কিন্তু আপনাকে পার করাই দিবে। কোরআন আপনার আইনজীবী হয়ে যাবে আল্লাহর কাছে, অ্যাডভোকেট হয়ে যাবে। কোরআনকে ঘুষ দিতে হবে না। এখনকার আইনজীবীদের কিন্তু ঘুষ দিতে হয়। আমার মামলাটা আপনি নড়ে দিবে, মিথ্যা মামলাও নড়ে ফেলে টাকার বলে। টাকা যখন কথা বলে সত্য তখন চুপ থাকে, সেদিন চলবে না। গতকালও তিলাওয়াত গেছে তারাবিতে, পুরা পৃথিবী জমিন থেকে আসমান পর্যন্ত, সাত আসমান সাত জমিন ভরপুর যদি সম্পদ আপনি আল্লাহর দরবারে আল্লাহকে ঘুষ দিতে যান, সেদিন তো আল্লাহ হাকেম থাকবে, জাস্টিস জাজ থাকবে। ঘুষ দিলেও সেদিন আল্লাহর দরবারে গ্র্যান্টেড হবে না, নন অ্যাকসেপ্ট। সেদিন ঘুষের কারবার চলবে না। রোজাকে আঁকড়িয়ে ধরে, কোরআনকে আঁকড়িয়ে ধরেন, দেখবেন তারাই আমাকে আপনাকে নাজাতের ফয়সালা করে দিবে। আজকে দেখতেছি রোজার মুখ নাই, আজকে দেখতেছি কোরআনের মুখ নাই। আমাদের সব মুখ, আমাদের সব বাকশক্তি, সেদিন সমস্ত বাকশক্তি কোরআনের সামনে ম্লান হয়ে যাবে। আমাদের মুখ সেলাই করে দেওয়া হবে, আঙ্গুল কথা বলবে, চামড়া কথা বলবে, জিহ্বা কথা বলবে, ঠোঁট লাগিয়ে দেওয়া হবে, ঠোঁট নড়বে না। এই দুনিয়াতে বাটপারি করে গেছে, সিটারি করে গেছে, আল্লাহর সামনেও আজকে তারাবি তেলাওয়াতে আসবে, আল্লাহর সামনেও সে এটা করতে চাইবে, কারণ দুনিয়াতে বাইসে গেছে, মনে করবে আল্লাহর কাছে বাইসে যাইব। সম্ভব? পসিবল?
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রমজানের রোজা সাধনার আরো অনেক ফজিলত রয়েছে। তাকফিরুদ যুনুব, রমজানের রোজা যদি আমি সাধনা করি, মান সামা রমাদানা, সমস্ত আমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। মুফাসসির মুহাদ্দিসিন কেরাম বলেন সমস্ত সগীরা গুনাহগুলো মাফ করে দিবেন। কিছু কিছু মুহাদ্দিসিন বলে কবিরা গুনাহগুলোকে মাফ করে দেওয়া হবে। এই রমজানের সিয়াম সাধনা করলে বিশ্বনবী বলেন, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবা, আল্লাহর প্রতি ঈমান রেখে আল্লাহর কাছ থেকে তার প্রতিদান পাবে, আল্লাহর কাছ থেকে তার জাযা পাবে, আল্লাহর কাছ থেকে তার পুরস্কারের আশায় যদি কোনো বান্দা বান্দি রমজানের সিয়ামগুলো সাধনা করে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তার অতীতের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেওয়া হবে। কোনো গুনাহ বাদ থাকবে না, সমস্ত গুনাহগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন। এর ফজিলত প্রসঙ্গে বিশ্বনবী আরো বলেন, আসিয়ামু জুন্নাতুন, আসিয়ামু জুন্নাহ, রোজা ঢাল, রোজাটা ঢাল হয়ে যাবে। ঢালের মাধ্যমে যেমন বিভিন্ন আঘাত ফেরানো হয়, দেখেন না পুলিশের হাতে ঢাল থাকে না, বিভিন্ন ইট পাটকেল বিভিন্ন ধরনের আঘাত আসলে সে এটা দিয়ে ফিরা। এই রোজাটা কিয়ামতের দিন ঢাল হয়ে যাবে। ইস্তাজিন্নু বিহাল আব্দ, বান্দা এই রোজা নামক ঢাল দিয়ে যত আযাব গজব আসবে এগুলোকে সে ফিরিয়ে নিবে। এই রোজা ঢাল হবে কখন? মালাম ইয়াখরিকাহা, মালাম ইয়াখরিকাহা, রোজাকে যতক্ষণ ছিদ্র না করব, রোজাকে যতক্ষণ ছিদ্র না করব। রোজা কিসের মাধ্যমে ছিদ্র হয়? এক হাদিসে বর্ণিত আছে, রোজা ছিদ্র হয় বিল কাযিবাতি আউল গীবা, গীবত দ্বারা এবং মিথ্যা কথার মাধ্যমে রোজা ছিদ্র হয়। বলেন তো রোজা রাখি কিসের মাধ্যমে? সেহরি খাই কি দিয়ে? সেহরি খাই কি দিয়ে বলেন না? জিহ্বা দিয়া। জিহ্বা দিয়া খায় না? এই সেহরি খাই আমরা রোজা শুরু করি, আবার রোজা ভাঙ্গি কি দিয়ে? ইফতার। ইফতার কি দ্বারা খায়? জিহ্বা দিয়ে খায়। এই যে রোজা রাখতেছিও জিহ্বা দিয়ে, আবার রোজা ভাঙতেছিও জিহ্বা দিয়ে, আবার মিথ্যা বলি কি দিয়ে বলেন? গীবত বলি কি দিয়ে বলেন? জিহ্বা দিয়ে। রোজা রাখতেছি জিহ্বা দিয়ে, রোজা ভাঙতেছি জিহ্বা দিয়ে, রোজা ছিদ্র করতেছি কিসের দ্বারা? জিহ্বা দ্বারা। জিহ্বা দ্বারা কিসের মাধ্যমে ছিদ্র হয়? ছিদ্র করার অস্ত্র কি? গীবাত। গীবাত। গীবতটা কিসের মাধ্যমে বলি? জিহ্বার মাধ্যমে বলি। মিথ্যাটা কিসের মাধ্যমে বলি? জিহ্বার মাধ্যমে বলি। এই যে হাদিস শরীফে বিশ্বনবী বলেন, অধিকাংশ মানুষ তাদের জিহ্বার কারণে তারা জাহান্নামে যাবে, তাদের মুখের কারণে, তাদের জবানের কারণে তারা জাহান্নামে যাবে।
তাদেরকে উকবা বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বিশ্বনবীকে প্রশ্ন করেছেন, মান নাজা ইয়া রাসূলুল্লাহ, সফলতা কিসে আসে হুজুর, সফলতা কিসের মধ্যে পাওয়া যায়? বিশ্বনবী বলেন, কুফা লিসানাকা কুফা লিসানাকা ওয়ালিয়াসআ বাইতুকা ওয়া বিকি আলা খাতিয়াতি। তোমার জিহ্বাটা তুমি কন্ট্রোল করো, জিহ্বা কন্ট্রোল করো, তুমি মুক্তি পেয়ে যাবে। তুমি তোমার খারাপ পরিবেশ পরিস্থিতি থেকে পরিস্থিতিতে না গিয়ে তুমি তোমার ঘরে বসে থাকো, আল্লাহর ইবাদত বন্দেগী করো, তুমি তোমার সমস্ত গুনার উপরে তুমি আল্লাহর কাছে ক্রন্দন করো। এই তিনটা কাজ করলে তুমি সফলতা পাবে। এক নম্বর বলেছেন তুমি কুফা লিসানাক, কুফা লিসানাকা, জিহ্বাটা তুমি কন্ট্রোল করো। এই জিহ্বা কন্ট্রোল না করলে তুমি সফলতা পাবে না, দুনিয়া এবং আখিরাতে তুমি নিঃশেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে। বলতেছিলাম হাদিসের আলোকে রোজা রাখার ফজিলত, লাভ, রোজা না রাখলে ক্ষতি আছে কিনা, ক্ষতি আছে কিনা? বিশ্বনবী বলেন, মান আফতারা ইয়াওমান, মান আফতারা ইয়াওমান বিগাইরি উযরিন ওয়ালা মারাদিন, যে একটা রোজা ভেঙে ফেললো, যে একটা রোজা ভেঙে ফেললো কোনো প্রকারের অসুস্থ ছাড়া, কোনো উজর ছাড়া, কোনো প্রকারের সমস্যা ছাড়া যে রমজানের একটা রোজা ভেঙে ফেললো, লাম ইয়াকদি ওয়া ইন সামাহু ওয়া ইন সামাদ দাহর কুল্লাহু, যদি সে সারা জীবন ভর তার জীবনে 60 বছর 70 বছর যদি বেঁচে যায়, সারা জীবন ভর যদি রোজা রাখে, এই রোজার যথাযথ হক আদায় হবে না। একটা রোজা রাখার এত এত ফজিলত, একটা রোজা ভাঙার এত ভয়াবহতা, এত ভয়াবহতা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার হাদিসের মধ্যে যদিও 60টা রোজার বিধান দেওয়া হয়েছে, কিন্তু যথাযথভাবে আদায় হয় না, একবারে 100% আদায় হয় না। বিশ্বনবী বলেন, বাইনামা আনা নাইমুন, একদিন আমি ঘুমন্ত ছিলাম, ফাতানি রাজুলান, আমার কাছে দুজন আগন্তুক আসলো, দুজন লোক আমাকে আয়সা ফাআখাযা বিদাবাই, আমার দুই হাতে ভাবে ধরেছে, ধরে আমাকে তুলে নিয়েছে। ফাআতায়া বি জাবালান ওয়ারা, আমাকে এক দুর্গম পাহাড়ে নিয়ে আসলো, এক দুর্গম পাহাড়ে নিয়ে আসলো। আয়েশা ফাকালা, এই দুজন ফেরেশতা আমাকে বলে, ইসআদ, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি এই দুর্গম পাহাড়ে আপনি ওঠেন। বিশ্বনবী বলেন, কুলতু লা উতিকুহু, আমি এই দুর্গম পাহাড়ে কি করে উঠব? এই দুর্গম পাহাড়ে আমি উঠতে পারবো না, উঠতে গেলে ব্যথা পাবো, হাত পা ভেঙে যাবে বা আমি শেষ হয়ে যাব, আমি উঠতে পারবো না। ক্বালা, এই দুজন আগন্তুক বলল, সানুসাহিলু আমরা উঠতে আপনাকে সাহায্য করব। বিশ্বনবী বলেন, আমাকে তারা ধরে ধরে উঠাইল। ফাসাইদতু, আমি উঠলাম। উঠার পরে ফাইদা আনা কুনতু ফি সাওয়াইল জাবালি, আমি যখন এই পাহাড়ের মাঝামাঝি গেলাম, এই পাহাড়ের মাঝামাঝি যাওয়ার পরে ফাইদান বিআসওয়াতিন শাদীদা, এখানে গিয়ে অনেক বিকট চেঁচামেচি শুনতে পেলাম, অনেক বিকট শব্দ শুনতে পেলাম। ফাকুলতু মা হাদিহিল আসওয়াত, আমি এই দুজন আগন্তুককে বললাম, এই শব্দটা কিসের, এই এত চেঁচামেচি কিসের শোনা যাচ্ছে? ক্বালা হাদিহি উওয়াউ আহলিন নার, এই হলো জাহান্নামীদের চেঁচামেচি। জাহান্নামীরা জাহান্নামের আযাবে এমন তারা চেঁচামেচি করতেছে, এই চেঁচামেচি আপনি শুনতেছেন। সুম্মান তুলিকা, সুম্মান তুলিকা, সুম্মান তুলিকা, আবার আমাকে একটু সামনে নেওয়া হলো। ফাইদান আনা বিকাউমিন মুআল্লাকিনা বিআরাকিবিহিম, মুআল্লাকিনা বিআরাকিবিহিম, আমি এমন একটা সম্প্রদায়, এমন একটা জাতির প্রান্তে আমাকে নেওয়া হচ্ছে, এই জাতিটাকে পাকে উপর দিকে বেঁধে নিচে মাথাটা ঝুলিয়ে রাখা হয়েছে, মাথা নিচে ঝুলিয়ে রাখা হয়েছে। ওয়া মুশাক্কাকাতুন মুশাক্কাকাতুন আশদাকুহুম, তাদের যে দুপাশের গালগুলো আছে, দুপাশের চোয়ালগুলো আছে, করাত দিয়ে কাটা হচ্ছে। বিভিন্ন রক্ত পড়তে পড়তে একবারে রক্তের সাগর, রক্তের বন্যা বয়ে গিয়েছে। এমনভাবে রক্ত, জোরে জোরে রক্ত পড়তেছে, রক্ত নিঃশেষ হয় না, পানির মতো রক্ত পড়তেছে। আমি এই দুজন আগন্তুককে জিজ্ঞেস করলাম, এই মান হাউলাই, তাদের এই অবস্থা কেন, তাদের এই অবস্থা কেন? ক্বালা, এই দুজন আগন্তুক আমাকে উত্তর দিল, আল্লাযীনা ইফতিরুনা তাহিল্লাতা সাওমিহিম, যারা রমজান মাসে সময় হওয়ার আগে আগে, রমজান মাসে ইফতারের সময় হওয়ার আগে আগেই তারা রোজা ভঙ্গ করে ফেলতো। কত ভয়ঙ্কর, কত ভয়ঙ্কর আযাব শাস্তি আমাদের জন্য অপেক্ষা করতেছে। আল্লাহ আমাদেরকে রমজানের সিয়ামগুলোকে ঠিকঠাক মতে হক আদায় করে সাধনা করার তৌফিক দান করেন, এ সমস্ত ফজিলত ফাজাইল অর্জন করার তৌফিক দান করেন এবং সমস্ত ভয়ঙ্করতা থেকে দুনিয়া এবং আখিরাতের সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাদের সুন্নত বাকি আছে, আমরা সুন্নত আদায় করি।